টলিউড তো সারা জীবন লবিবাজি আর জালিয়াতি করেই অ্যাওয়ার্ড শোগুলো করে গেল, ঠিক আছে? মানে এখন ব্যাপারটাই হচ্ছে এমন, পয়সা দো অ্যাওয়ার্ড লো, পয়সা দো টাকা দাও অ্যাওয়ার্ড নাও, মানে জালিয়াতি আর লবিবাজি ভাই শেষ পর্যায়ে। টলিউডের অ্যাওয়ার্ড শোগুলো এখন সেইটার সব থেকে বড় উদাহরণ। সেই জায়গায় দাঁড়িয়ে বলিউডে জিৎদা এবং বুম্বাদাকে নমিনেশন দেওয়া হলো। ভাবো, যেখানে বাংলায় জিৎদাকে অসুরের মতো সিনেমার জন্য নমিনেশনে রাখা হয় না। এখান থেকে কি বোঝা যায় যে হ্যাঁ, জিৎদার সঙ্গে বরাবরই পলিটিক্সটা হয়ে এসছে এবং এখনো হয়ে যাচ্ছে। আর তার জন্য অ্যাওয়ার্ডের প্রতি ভরসাটা না আমার মন থেকে উঠে গেছে। অ্যাওয়ার্ড আগে যেরকম ছিল এখন আর সেই জায়গায় নেই। এটা আগেও বলেছি এবং এখনও বলছি ভাই, অ্যাওয়ার্ড আমার কোনো রেসপেক্ট নেই। এই যে অ্যাওয়ার্ড শোগুলো হয় না বড় বড়, ওই অ্যাওয়ার্ড দেওয়া হয়, এই অ্যাওয়ার্ডের প্রতি আগে যেরকম ভাই ভালোবাসাটা ছিল এখন নেই। তো এটা ভেবে আমি খুব খুশি যে বলিউডের কোনো একটা অ্যাওয়ার্ড শোতে জিৎদাকে এবং বুম্বাদাকে নমিনেশন পর্যন্ত দেওয়া হয়েছে। নমিনেশনে ভাই রাখা হয়েছে, ভাই অ্যাওয়ার্ড পাক বা না পাক সেটাই যাচ্ছি না, নমিনেশনটা দেওয়া হয়েছে ভাই ভালো কাজটার জন্য। যেখানে অসুরের মতো সিনেমা জিৎদা করে এসছে বাংলায়, একটাও নমিনেশনে রাখা হয়নি সেই সময়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসছি একটি ডিজিটাল অ্যাওয়ার্ড শোর ভোটিংকে নিয়ে। আমি আজ সকালেই দেখতে পেলাম, আমি স্ক্রিনটা অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে পারবে। Jeet fan club, Jeet fans club Ghatal, Jeet fans club ঘাটালের পক্ষ থেকে একটি পোস্ট দেখতে পেলাম, সেখান থেকেই জানতে পারলাম বিষয়টা। তারপর অনেকের ভিডিও দেখেছি। তো এই পেজ থেকে যেটা আমি সকালে দেখলাম যে মোস্ট পপুলার ওয়েব সিরিজ এবং মোস্ট পপুলার অ্যাক্টারে খাকিকে রাখা হয়েছে এবং মোস্ট পপুলার অ্যাক্টারে জিৎদাকে নমিনেশনে, তাও মানে একেবারে প্রথমে। এটা দেখেই ভাই আমি চমকে গেছি। এবং thank you so much Jeet fan clubs ঘাটালকে। দেবস্মিতা গোস্বামী I think এই পেজটার মানে চালায়, খুব ভালো, মানে খুব বড় একজন জিৎদার ভক্ত, মেয়ে ভক্ত, খুব ভালো লাগে এত সুন্দর করে পোস্ট করে। আমি দেখি তো, আমি প্রায় ফলো করি, প্রতিদিনই ফলো করি। বাট অন্য পেজগুলো, এই বড় বড় আরও অনেক পেজ রয়েছে আমি দেখেছি, এই খবরটাকে পাবলিশই করেনি। মানে ভোটিংটা যে, মানে জিৎদার ফ্যান্সরা যে ভোটিংটা করবে সেটা জানবে কি করে ভাই? বড় বড় ফেসবুক মানে পেজ যেগুলো রয়েছে, ফ্যান পেজ, জিৎদার নাম করে ফ্যান পেজ চালায়, আমি দেখি পোস্টই নেই, কোনো পোস্ট নেই। আমি এখনো পর্যন্ত সার্চ করে দেখেছি, বড় বড় ফ্যান পেজ, ভাবো এরা নাকি জিৎদার বড় বড় ফ্যান, হ্যাঁ, কোনো কাজে আসে না, কোনো কর্মে আসে না, আর নাকি ফ্যান পেজ খুলে বসে আছে। আমি শুধু একমাত্র জিৎ ফ্যান্স ক্লাব ঘাটাল এই পেজটাতেই দেখলাম যে প্রপারভাবে তারা পোস্টটা করেছে। বাকি বড় বড় পেজগুলো দেখলাম খুব কম, হয়তো খুব কম, কিন্তু বেশি বড় বড় যে পেজগুলো রয়েছে কোনো পোস্টই নেই।
এইটা সম্পর্কে। যাই হোক, আমি লিঙ্কটা কমেন্টে অবশ্যই দিয়ে রাখবো, আমার ডেসক্রিপশন বা কমেন্টে তোমরা দেখবে যে ভোটিংয়ের একটা লিঙ্ক রয়েছে। তো বিষয়টা কি একটু পরিষ্কার করে বলে নিই। এখানে মোস্ট পপুলার, আগে প্রথমে বলি web series, most popular web সিরিজে খাকি দি বেঙ্গল চ্যাপ্টার নমিনেশনে এসছে। এবং এই যে অ্যাওয়ার্ড শোটা, এটা হচ্ছে IWM বাজ ডিজিটাল অ্যাওয়ার্ডস, যেটা সিজন 7 এই বছরে হবে এবং সেটা হতে চলেছে I think, আমি যেটা ওদের সাইটে গিয়ে দেখলাম জুনের 17 তারিখ, I think জুনের 17 তারিখ ডিক্লেয়ার করা হবে কে কোন অ্যাওয়ার্ডটা পেলো। বোম্বের JW ম্যারিয়টে হবে, ঠিক আছে। এখানে খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে আর কি টিজার লঞ্চ হয়েছিল, তোমরা দেখেছিলে। নেটফ্লিক্সের পুরো ইভেন্টটা হয়েছিল, সেখানেই আর কি পুরো ইয়েটা হবে, অ্যাওয়ার্ড শোটা হবে। তো এইখানে যেই সমস্ত কাজগুলো রয়েছে নমিনেশনে, তার মধ্যে অন্যতম হিরামান্ডি, the diamond বাজার, তারপরে রয়েছে ব্ল্যাক ওয়ারেন্ট। ব্ল্যাক ওয়ারেন্ট আমি দেখেছি, ভালো একটা সিরিজ, সিজন 2টা আসছে খুব শীঘ্রই। তারপরে রয়েছে খাকি দি বেঙ্গল চ্যাপ্টার, তারপরে রয়েছে পঞ্চায়েত সিজন 3, ভাবো পাতাল লোক সিজন 2, ভাই পাতাল লোক, পঞ্চায়েত, এই সমস্ত সিরিজের সঙ্গে খাকি দি বেঙ্গল চ্যাপ্টার এসছে, ওফ। তারপর হচ্ছে এক বদনাম আশ্রম সিজন 3, তারপরে রয়েছে গুলাক সিজন 4, গ্যারা গ্যারা রয়েছে, তারপর হচ্ছে তাজা খাবার সিজন 2। এইখানে আমার যেটা মনে হচ্ছে খুব চান্স রয়েছে যেটা উইনার হওয়ার, সেটা হচ্ছে অবশ্যই পাতাল লোক। আর যদি আরও বাই the chance কিছু হয়, তাজা খাবার সিজন 2। তাজা খাবার সিজন 2টা তো ভাই মানে মারাত্মক লেভেলের হয়েছে, বাট এটা নাও যদি হয়ে থাকে পঞ্চায়েত সিজন 3 হবেই হবে। খাকি দি বেঙ্গল চ্যাপ্টার যদি হয়ে যায় বস, তাহলে তো কোনো কথাই নয়। এটা পুরোপুরি ডিজিটাল অ্যাওয়ার্ড শো, ভোটের ওপর কিন্তু ডিপেন্ড করছে। তো নমিনেশনে এসছে, সেটাই সব থেকে বড় ব্যাপার ভাই। জিদ্দা, বুম্বাদা, বাংলা থেকে শাশ্বত চ্যাটার্জি, মিমো চক্রবর্তী, আরও যারা যারা বাংলা থেকে কাস্টিং রয়েছে ভাই, মানে এদের জন্য সত্যি খুব ভালো লাগে ভাই। বলিউডে গিয়ে দেখিয়ে দিল। টলিউড তো ভাই এদের দুজনকে এক করতে পারলো না, জিৎদার বুম্বাদাকে তো টলিউড এতদিন এক করতে পারিনি, একই কোনো সিনেমায় আনতে পারিনি ভাই, নেটফ্লিক্স করে দেখিয়ে দিল, বলিউড করে ভাই দেখিয়ে দিল, বলিউড এক করে দেখিয়ে দিল। যাই হোক, এবার হচ্ছে মেন বিষয়টা, ভোট নাও নমিনিজ। নমিনিজ হচ্ছে most popular actor in a web series. ভাবো, মোস্ট পপুলার অ্যাক্টর, যেহেতু জিদ্দা খাকি দি বেঙ্গল চ্যাপ্টারের লিডে ছিল, তাই মোস্ট পপুলারে তার নামটাই এসছে। এবং সর্বপ্রথমেই জিৎ, খাকি দি বেঙ্গল চ্যাপ্টার। তারপরে রয়েছে পঞ্চায়েত সিজন 3 এর জন্য জিতেন্দ্র কুমার, তারপরে রয়েছে জয়দীপ আলাওয়াত, ও মাই গড, পাতাল লোক সিজন 2। তারপরে রয়েছে আলি ফাজাল, মির্জাপুর সিজন 3, তারপরে রয়েছে রাঘব জুয়েল, গ্যারা গ্যারা, তারপরে রয়েছে Eijaz Khan, Adrishyam the invisible heroes, আচ্ছা। তারপরে ভুবন বাম রয়েছে তাজা খাবার সিজন 2, তারপরে রয়েছে রোহিত সারাফ মিসম্যাচেড, আচ্ছা যাই হোক সিজন 3, তারপরে রয়েছে ববি দেওল এক বদনাম আশ্রম সিজন 3 এর জন্য। তো এইখানে বহুত চান্স রয়েছে জয়দীপ আলাওয়াত নয়তো জিৎ, এই দুজনের মধ্যেই ভাই হবে বেস্ট অ্যাক্টর। যদি তোমরা প্রপার ভোট করো তাহলে ভাই জিৎদাই জিতবে। অবশ্যই লিঙ্কটা আমি দিয়ে রাখছি, এটা খুব গর্বের বিষয়। এবং আরও একটা এখানে ফ্যান পেজের পক্ষ থেকে আরেকটা ইয়ে পোস্ট করা হয়নি, দেওয়াটা উচিত ছিল অবশ্যই, সেটা হচ্ছে most popular negative role, most popular negative role actor, ঠিক আছে, most popular actor in negative role, সেখানে কিন্তু খাকি দি বেঙ্গল চ্যাপ্টারের বুম্বাদার নমিনেশন আছে। মানে টোটাল 3টে নমিনেশন পেয়েছে, best web series, best actor আর বেস্ট নেগেটিভ রোল, মানে জিদ্দা, বুম্বাদা প্লাস খাকি দি বেঙ্গল চ্যাপ্টার, এই 3টে নমিনেশন রয়েছে। আমি লিঙ্কটা তোমাদের দিয়ে রাখছি কমেন্টে, তোমরা দেখবে এবং অবশ্যই ভোটটা দাও বস। আজকে বলিউডে জিদ্দা এবং বুম্বাদাকে নিয়ে যা প্রশংসা হয়েছে, সত্যি খাকি দেখার পর যারা যারা দেখেছে বলিউড থেকে হোক, তামান্না ভাটিয়া পোস্ট করেছে জিৎদাকে পুরো ডিরেক্ট ইনস্টাগ্রামে ট্যাগ করে, মানে ভাই দেখিয়ে দিয়েছে বস, জিৎদাকে কোথাও গিয়ে বলিউড ইউজ করে দেখিয়ে দিয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। এবং বাংলায় যেখানে এরকম লবিবাজি হয়, এরকম জালিয়াতির অ্যাওয়ার্ড শোগুলো হয় না, সেটার এটা মুখ্য জবাব। না হলে তোমরাই বলো না অসুরের মতো সিনেমা, এবার যদি এখন কেউ কমেন্টে এসে বলে ভাই অসুর সিনেমাটা ভালো না, ভাই আমি তাহলে এটাই বলবো তোমরা তাহলে সিনেমা বোঝো না ভাই, অভিনয় জিনিসটাকে বুঝতে শেখো, তারপরে সিনেমাটা দেখো। অনেকেই ভাবে জিদ্দা অভিনেতা হিসেবে ভালো নয়, জিদ্দাই অ্যাকশন করতে পারে, মারামারি করতে পারে, ভাই অভিনয় জিনিসটা না জিদ্দা অনেক আগে ক্রান্তি বলে যে সিনেমাটা রয়েছে সেখানে বুঝিয়ে দিয়েছে। অসুরের তো কথা বললাম, তার আগে অনেক সিনেমা রয়েছে, অনেক সিনেমা রয়েছে জিৎদার, সেখানে অভিনেতা জিতকে আমরা পেয়েছি শুধুমাত্র। আর পরবর্তীকালে তো আসছেই, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, জানি না সিনেমাটার প্রতি আমি কতটা ইয়ে রাখবো বা ইয়ে, কিন্তু অভিনেতা জিতকে সেখানেও দেখতে পেয়েছি। আর খাকি দি বেঙ্গল চ্যাপ্টারটা তো আরও একবার প্রমাণ করে দিল, যার জন্য নমিনেশন ভাই দিয়ে দিয়েছে জিৎদাকে, জিৎদাকে দিয়েছে, বুম্বাদাকে দিয়েছে, প্লাস বেস্ট ওয়েব সিরিজে খাকি দি বেঙ্গল চ্যাপ্টারের নাম। ভাই যে কোনো একটা, ভাই আমি সত্যি কথা বলতে অ্যাওয়ার্ডে এখন আর গুরুত্ব রাখি না, বাট এটা যেহেতু একটা মানে ভোটিং ডিজিটালের মাধ্যমে হয়, মানে ভোট যেটা বেশি পড়বে সেই অনুযায়ী অ্যাওয়ার্ডটা হবে, তো সেই অনুযায়ী এটা একটা ভরসা রয়েছে, দেখা যাক কি হয়। বাট জয়দীপ আলাওয়াতের সঙ্গে জিদ্দা, মানে তাবড় তাবড় অভিনেতাদের সঙ্গে জিৎদার নাম, এটা মানে একটা আলাদাই গর্বের বিষয়। এটার জন্যই আমরা কোথাও গিয়ে আনন্দ প্রকাশ করতে পারি ভাই জিদ্দা আজকে এই জায়গায়, ভাই বলিউডে নেটফ্লিক্সে কাজ করে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্ম, ওয়ার্ল্ডের সব থেকে বড় প্ল্যাটফর্ম, সব থেকে টপ ওটিটি, সেখানে কাজ করে দেখিয়ে দিয়েছে এবং প্রশংসাও পেয়েছে। ওকে, যাই হোক, এবার জিৎদার ফ্যান্সদের ওপর ডিপেন্ড করছে যে তারা ভোট করবে কি করবে না।
লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকলো, সেখানে গিয়ে অবশ্যই best actor, best web series এবং best leading in negative role অবশ্যই ভোট করাটা জরুরি। খাকি দি বেঙ্গল চ্যাপ্টারের তো ভাই একটা তো অ্যাওয়ার্ড আসা জরুরি। যাই হোক, জিদ্দা পাক, বুম্বাদা পাক বা খাকি পাক, যেটাই পাক না কেন খুব খুশি হব। বাট এটাও খুশি যে তারা নমিনেশনে গেছে, মানে খাকির জন্য জিদ্দা বুম্বাদা নমিনেশনে গেছে। এটা আমাদের কাছে সত্যি কথা বলছি খুবই প্রাউড মোমেন্ট, খুবই প্রাউড মোমেন্ট। তো এটা বলেই ভিডিওটা শেষ করছি। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।